আসসালামু আলাইকুম। আমি আজকে একটি কেকের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে দুটি ডিম ভেঙে নিয়েছি। এবার কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিব। আজকের কেকটি কিন্তু ডিম আর তাল দিয়ে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। দেখুন আমার ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে কিন্তু আমি গুঁড়ো চিনিটা ইউজ করি নাই, গুঁড়ো চিনিটা ইউজ করলে আরও ভালো হয়। এবার ভালোভাবে ফেটিয়ে নিব যে চিনির দানা না থাকে। এখানে রান্নার তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। দিয়ে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নেব। এখানে তালের রস দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ। এই তালের রসটা কিন্তু আগে থেকেই আমি জাল করে নিয়েছি, আর কিন্তু এটা এখন রুম টেম্পারেচারের। এবার ভালোভাবে মিশিয়ে নেব ডিমের সাথে। ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু অনেক ধৈর্যের সাথে করতে হবে। এবার এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দার গুঁড়ি নিয়ে নিয়েছি। দুধের গুঁড়ি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিব। বেকিং পাউডার দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ।
নিচ্ছি। কেটে দেওয়া হয়ে গেলে একটা ট্রেতে নিয়ে কড়া রোদে শুকিয়ে নিচ্ছি দুই দিন।